আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে রেডিমেড practical khata, একদম হাতে লেখা এই খাতা সহ এর উত্তর সহ দেওয়া রয়েছে। তোমরা যারা নবম, দশম, এসএসসি এবং ইন্টারে রয়েছে, ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে রয়েছে, তোমাদের practical khata দরকার হয়, অনেকে কিভাবে লিখতে হয় বুঝতে পারে না, তো তাদের জন্য আমরা এখানে একদম সম্পূর্ণ লেখা খাতা সাপ্লাই দিতে পারি। এই দেখো, এখানে এখানে এই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রসায়ন বিজ্ঞানের খাতা, এটা এসএসসির রসায়ন বিজ্ঞান খাতা। এখানে এই পেজ নাম্বার, এই এই তিনটা ঘর ফাঁকা আছে, এখানে টিচার যেভাবে বলবে সেভাবে লিখতে হবে। এই যে এখানে মোট পনেরোটা practical এখানে উল্লেখ করেছে। তোমাদের যে কয়টা আছে, তোমাদের স্যার যে কয়টা বলবে, তোমরা এইখান থেকে অতিরিক্তগুলো বাদ দিয়ে দিতে পারবে। এখানে যে এখানে এটা খুলে ওইটা বাদ দিয়ে দেওয়া যাবে। এখানে যে হাতের লেখা, পুরোটাই কিন্তু হাতে লেখা। এরপরে চিত্র রয়েছে, চিত্র এইটা সহ আমরা কিন্তু সেল করতেছি। প্রত্যেকটা খাতা পাঁচশো টাকা করে সিঙ্গেল খাতা, তোমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবা। আর যদি পাঁচটা একসাথে নেওয়া হয় তাহলে একশো টাকা কম, দুই হাজার টাকা দিলে হয়ে যাবে। এটা হচ্ছে হায়ার ম্যাথ। এই যে হায়ার ম্যাথে বিশটা practical রয়েছে, বিশটা practical, এই যে চিত্র লেখা, প্রত্যেকটা এরকমভাবে লেখা রয়েছে। এই যে প্রত্যেকটা practical এভাবে লেখা হয়েছে। তারপরে এটা রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তো এখানে মোট বিশটা practical, এই যে লেখা, তারপরে পিছনে চিত্র সহ এরকম লেখা, খুবই সুন্দর হাতের লেখা, চমৎকার দিয়ে এভাবে তোমরা পেতে পারো আমাদের কাছ থেকে। তো যদি কেউ নিতে চাও তো আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে তোমরা কল দিতে পারো হোয়াটসঅ্যাপে, বা হচ্ছে সরাসরি কল দিতে পারো। এখানে এটা হচ্ছে বায়োলজি, এই যে বায়োলজিতে এখানে মোট চোদ্দটা practical রয়েছে, চিত্র চিত্র এবং লেখা সহ, পেন্সিল দিয়ে লেখা একদম। এটা হচ্ছে বর্তমান যারা নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য, আবার দশম শ্রেণীরও রয়েছে, ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারও রয়েছে। এটা রয়েছে হচ্ছে ফিজিক্স, ফিজিক্সের এখানে ফিজিক্সেও পনেরোটা practical রয়েছে। তো পনেরোটা practical এখানে যে এখানে হচ্ছে চিত্র এবং এখানে এক্সপেরিমেন্ট সুন্দর করে লেখা হয়েছে। এই যে প্রত্যেকটা প্র্যাকটিক্যালে যে নিয়ম আছে, এরকম উদ্দেশ্য, সূত্র, তারপরে কাজের ধারা রয়েছে, চিত্র তো আছে এখানে, হিসাব ফলাফল, যেভাবে তোমাদেরকে লিখতে হবে সেভাবেই যে এখানে সব হিসাব কথা সতর্কতা সহ আমরা এই প্রত্যেকটা practical এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো যারা তোমরা যারা আমাদের কাছ থেকে এই প্র্যাকটিক্যালগুলো সংগ্রহ করবে, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে বা সরাসরি কল দিয়ে জিজ্ঞেস করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।